হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. আজকের ভিডিওটা হচ্ছে নাইস্টেড ড্রপ, দি একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেডের পক্ষ থেকে। এটা হচ্ছে নাইস্টেড ড্রপ। এটা হচ্ছে 1 লক্ষ ইউনিট মিলিগ্রাম। এটা হচ্ছে বিশেষ করে বাচ্চাদের যে মুখের ঘা হয়, তখন এই ড্রপটা বিশেষ করে খুবই উপকারী, শিশুদের ক্ষেত্রে খুবই উপকারী। আপনাদের বাচ্চার মুখের ঘায়ের জন্য মায়ের বুকের দুধ খেতে পারছে না, আপনার বাচ্চার বয়স 2 থেকে 3 বছর বয়স, তখন হালকা পাতলা কিছু খাওয়াইতে চাইতেছেন, খাওয়াইতে পারতেছেন না, মুখের ঘায়ের জন্য সে কিছুই মুখে দিতে পারতেছে না, বুঝতে পারতেছেন যে খাওয়ার রুচি নাই। আসলে কিন্তু তা না, আপনি মুখের ভিতরে জিহ্বাটা ধরে দেখুন সাদা হয়ে গেছে। যখন সাদা হয়ে যাবে তখন বুঝতে হবে তার মুখের ঘা হয়েছে, আর তার জন্য সে কিছু খাইতে পারতেছে না। অতএব তখনই আপনি এই নাইস্টেড ড্রপটি আপনি খাওয়াইতে পারেন। পাশাপাশি একটা ভিটামিন বি কমপ্লেক্স ড্রপ আপনি খাওয়াইতে পারেন, ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ খাওয়াইতে পারেন। সেটা হচ্ছে দি একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেডের পক্ষ থেকে। যদিও এটা তো এটা আপনি খাওয়াবেন বাচ্চার বয়স যদি হয়, আপনার বাচ্চার বয়স 1 থেকে 2 বছর, হ্যাঁ, আবার 1 বছরের নিচে যাদের, তাদের 8 থেকে 6 ফোঁটা, 6 থেকে 8 ফোঁটা। আবার যদি দেখা যায় যে 2 বছরের উপরে বা 1 বছরের থেকে 2 বছর যখন হয় তখন 10 থেকে 12 ফোঁটা। আবার যদি দেখা যায় যে 2 বছরের ওভার মাত্রায়, তাহলে তাকে 10 থেকে 15 ফোঁটা আপনি খাওয়াতে পারেন নাইস্টেড ড্রপ। এই নাইস্টেড ড্রপটা আপনি খুবই উপকারী ওষুধ, এটা মুখের গায়ের জন্য বাচ্চাদের খুবই উপকারী। আর যদি মনে করেন যে কখনো যে আমার বাচ্চা রুচি খাইতে পারতেছে না, তখন এই নাইস্টেড ড্রপ আর সাথে ভিটামিন বি কমপ্লেক্স ড্রপ, এটা ড্রপ ফর্মুলাও আছে, আবার সিরাপ ফর্মুলা আছে। পাশাপাশি আপনি একটা ভিটামিনের পাশাপাশি একটা আপনার একটা গ্যাস্ট্রিকের সিরাপ খাওয়াবেন, তাহলে খুবই উপকার হয়। তো আমি বলবো যে আপনার বাচ্চার মুখের রুচির জন্য যখনই রুচি নাই হয় তখনই আপনি বুঝতে হবে যে আপনার বাচ্চার মুখের ঘা হয়েছে কিনা। এটা ডাক্তার দেখানোর পরে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার বাচ্চাকে ওষুধ খাওয়ান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।